আমি কি বলবো, আমি দর্শকের উদ্দেশ্যে বলি, যদি কোনো কাস্টমার থাকে যদি এরকম শখের জিনিস নেওয়ার জন্য, তাহলে যে আমার মোবাইল নাম্বার দিব, ওই নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবে ইনশাল্লাহ। হ্যাঁ, আমি ওই যে ওই রকম ব্র্যান্ডের হিসাবে আমি ওইভাবে কোনো দাম দুম চাম না, সীমিতর মধ্যে জানি ই হয়। এই খাসিটা যদি সোয়া তিন হতে সাড়ে তিন মন লাইফ, এর পিছনে খরচ যে কত টাকা গেছে এটি তো আমি বলতে কে বিশ্বাস করবে না।
না, চার বছর পারলে তো খরচ তো অনেক,
হ্যাঁ হ্যাঁ, মনে করেন যে যদি পঞ্চাশ ষাট হাজার টাকা বছর খেয়ে থাকে, তাহলে আমার দু লাখের উপরে গেছে, খাইছি।
খালি দু লাখ টাকার উপরে খাইছি।
হ্যাঁ খাইছি, এতে কোনো ভুল নেই। না খাওয়ালে তো আর হয় না। আমি যতই গল্প করি যে আমি ঘাস খাওয়াই পারলে, ঘাস খাওয়াই পারলে কোনোদিন ছাগলই বলবো, ও আটপার বল পাইব না শুধু ঘাস খাওয়াইলে।
না, দানাদার দিতেই হবে, ভালো পুষ্টি সমৃদ্ধ দানাদার দিতে হবে।
দানাদার দিতেই হবে। হ্যাঁ, এমন ও কি যে মানে আজকে সোলার বসি দিয়েছেন ও খাইলো না, সোলার বসি চেঞ্জ করে আপনি দেন গমের বসি দেন, ওইটাও খাইলো না, তাহলে ভুট্টা দেন, ও খাওয়াইতে হবে। আপনি একদিন খাওয়াবেন দুই দিন মিস যাবো, তাহলে কিন্তু খাসি হবে না। যে কোনো খাসি পালেন বা গরু পালেন, একটা মানুষের কি রোজার দিনে কিন্তু মানুষ কম খায় না, কিন্তু কেন শুকায়? সারাদিন আর ও কিছু খায় না, খালি দুই বেলা টাইম মতো কিন্তু দামি খাবারই খায়, বেশি খায়, কিন্তু তারপরে মানুষ কিন্তু শারীরিক একটু চাইপা আসে। তাই গরু ছাগল যে কোনো প্রাণী আমার মনে হয় ওই রকমেরই, ওদের একটা না খেলে আরেকটা দেখতে হবে, এক ধরনের ঘাস খাইলো না আরেক ধরনের দিতে হবে। হ্যাঁ, খাইলো না ফালাই থুয়ে দিলাম, আর খাসিতে এমআই একটা গরু হয়ে গেল, একটা খাসি হয়ে গেল, তা কিন্তু হয় না। এটার পিছনে পরিশ্রম করতে হয়। ও আজকে কেন খাইলো না, ওর কি সমস্যাটা? এই যে গরম ছাড়ছে ফ্যানটা ছাড়তে হবে, এই যে বৃষ্টি নামছে ঠান্ডা পড়েছে ফ্যানটা যে আপনি ভিজে গেলে যে বন্ধ করতে হবে, এই সব দিকে ওদের খেয়াল করা লাগে, তাইলে শোনো একটা মন মতো হয়, তাছাড়া হবে না। তবে আমি চাই যে দর্শকের যেন যোগাযোগ করে যদি কেউ শৌখিনরা থাকে, দেশের যে প্রান্তই হোক পৌঁছাই দেওয়ার দায়িত্ব আমার, সে যদি আমাকে দায়িত্ব দেয়।
আমি
করে কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে।
ও কিন্তু আপনার ওই যে প্রাণী সম্পদ অধিদপ্তরের যে মেলা হয়, ওটা কিন্তু আপনার চ্যাম্পিয়ন দুইবারের,
হ্যাঁ, দুইবারের চ্যাম্পিয়ন।
থানা ভিত্তিক দুইবারের চ্যাম্পিয়ন ও। আর ও ভাই যখন ছিল তখন তো আপনার আর কি এই মেলার আয়োজনটা হয় নাই, তো সেক্ষেত্রে ওইটার কোনো মার্কেটিংটা ওইভাবে হয় নাই।
হ্যাঁ হ্যাঁ,
তো ওই হচ্ছে প্রাণী সম্পদ অধিদপ্তরের মেলার আপনার দুইবারের চ্যাম্পিয়ন দোহার থানার।
দোহার থানার।
হ্যাঁ।
আমি এটা অনেক আগে থেকেই দেখাশোনা করতেছি।
হুম,
হ্যাঁ, এটা ওই যে আমাদের প্রাণী সম্পদ অফিসের মাধ্যমে যে মেলা হয়, মেলার মাধ্যমে এর সাথে আহ, যাওয়া আসা, আমাদের মেলাতে আসে, দুই দুইবার ফার্স্ট পুরস্কার পাইছে এই ছাগলটা। আর আমি প্রাণী সম্পদ অফিসে জব করি, ওই হিসাবে এই ছাগলটার টুকিটাকি যদি কোনো সমস্যা হয়, হ্যাঁ, তখন দেখা গেছে আমাদের কাছে নিয়ে যাইতো, আমরা সেবা দিতাম। ওই হিসেবে তার সাথে আমার পরিচয়।
এই কুরবানির ঈদ আসলে আসলে আমাদের গরু, ছাগল, মহিষ একটু শোডাউন দেওয়া হয়, কার খামারে কেমন আছে দেখানো হয়। দেখানো এই কারণ যে কুরবানির সময় মানুষ অনেক সুন্দর একটা প্রাণীকে মানুষ কুরবানি করে এবং একটু ভালো দাম পাওয়া যায়। হ্যাঁ, ভালো দাম পাওয়া যায়। এই জন্য মূলত আমরা এই কার বাড়িতে বা কার খামারে সুন্দর গরু আছে, ছাগল আছে, মহিষ আছে, আমরা খুঁজে খুঁজে বেড়াই। আজকে আমি এসেছি আমাদের ঢাকা জেলা দোহার উপজেলা দোহার ইউনিয়নের বা দোহার দুয়ারের পাশেই। তো আমরা আসছি এই যে পশ্চিম সুতারপাড়া।
পঁচিশ সতেরো
পশ্চিম সুতারপাড়ার এই যে পাশে আছেন হজরত শাহ সুফি সিরাজুল হক শাহ রহমাতুল্লাহ আলাইহির মাজার শরীফ। আলহামদুলিল্লাহ মাজারের পাশেই আমাদের এই যে ভাই, ভাই আপনার অলিউল্লাহ ভাই, ঠিক অলিউল্লাহ ভাইয়ের তুতুনি সমান একটি ছাগল।
আমার জি,
অলিউল্লাহ ভাই, এটার বয়স কতদিন হয়েছে?
এটা রানিং চার বছর চলে।
চার বছর। এতদিন কেন পালছেন আপনি?
জি জি,
কেন পালছেন এতদিন আপনি?
পারলাম শখের জিনিস তো, আমি তো বাচ্চা বিক্রি করে ফেলাই, তো এটা বড় বানাইছি আর কি।
কিভাবে বুঝলেন যে এটা এরকম বড় হবে, এটা কিছু হবে?
অ্যাকচুয়ালি যাত্রাই এরকমের। ওর মা আসলো বিটল, বাবা হইলো তোতাপুরি,
হ্যাঁ, হুম, মা বিটল, বাবা তোতাপুরি, তারপরে হ্যাঁ
বুঝছেন? তোতাপুরি। হ্যাঁ, তো এইটা এই জাতগুলি একটু বড়ই হয়।
বড়ই হয়।
হ্যাঁ,
আসলে এত বড় ছাগল তো সচরাচর দেখা যায় না। আমরা এই যে মানে ঢাকা শহরে যে বড় বড় খামারগুলোতে ছাগল দেখি, তো মাশাআল্লাহ এটা তো ওই ওইখানে যে বড় ছাগলগুলো দেখি, এইটা মনে হয় সেগুলোর থেকে বড়। আমার কাছে এটা মনে হচ্ছে।
আশা করা যায় আর কি, আশা করা যায় যে বাংলাদেশে এইরকমের যে নিজের বাড়িতে পাইলে যে এত বড় বানানোটা এটা আছে কিনা সন্দেহ থাকতেও পারে, আমি বলি না।
হ্যাঁ হ্যাঁ,
আমার দুই হাজার আঠারো সালে অরি ভাই আমি বিক্রি করছি গাবতলী হাটে নিয়ে, তখন ওইটা চ্যানেলে থেকে বলছিল যে আমাদের জানা মতে এটাই সবচেয়ে বড় খাসি।
বড় খাসি, হ্যাঁ এরকম মনে হয়।
অরি ভাই ছিল সেটা দুই হাজার আঠারো সালে।
সেটার ভাই ছিল আঠারো সালে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা বিক্রি করছিলাম এক লক্ষ নব্বই হাজার।
হ্যাঁ, সেটা কত বিক্রি করছিলেন? কত? এক লক্ষ নব্বই হাজার। মাশাল্লাহ মাশাল্লাহ। তো এটা কি এটা এক লক্ষ নব্বই হাজার হবে নাকি আরো কম বেশি হবে?
আরে তখন করে আর সাত বছরের আর বর্তমানে একটা পার্থক্য না, অবশ্যই তো কম বেশি হবে।
হ্যাঁ, কম বেশি হইব, তাই না?
হ্যাঁ, তখন ওইটা এক লক্ষ নব্বই হাজার
এক লক্ষ নব্বই হাজার টাকা বিক্রি হয়েছিল গাবতলির হাটে।
হয়েছিল। হ্যাঁ,
যাক, ওই সময় আমি সেইটা দেখি নাই, ভিডিওটা দেখি নাই,
আমি এখনো সার্চ দিলে বাইরে ইউটিউবে চ্যানেলে দুই হাজার আঠারো যদি কুরবানির ছাগল দেখে সার্চ দেওয়া যায় বাইরে, ওটার নামও ছিল টাইগার, ওটা ছিল লালের মধ্যে একটু জায়গায় জায়গায় একটা স্পট ছিল।
তাই স্পট স্পট।
হ্যাঁ, তাই ওইটা বিক্রি করার পর আমার বাচ্চা আসলে ছোটো, মানে আমার টাইগার বিক্রি করলাকে পরে এই কইলাম কি ঠিক আছে তোমার টাইগার আর একটা বানাই দেবো।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
এই বাচ্চা হয়েছে বাদে পরে এই বাচ্চার নাম ওই যে টাইগারই রাখা হয়েছে।
হুম। এই ভিডিওতে যতবার ওয়ালিউল্লাহ ভাইয়ের নামটা লেখা দেখেছেন দেখেছেন সাথে তার মোবাইল নাম্বার লেখা আছে। আপনারা সরাসরি মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।
মোবাইলটার নাম্বার বলে দেবো।
এবং আমার এই প্রতিবেদনটা আমার যে ফেসবুক পেজ আছে কৃষক খামারের গল্প, সেখানেও আপলোড করা হবে। আমরা কিন্তু আজকে আসছিলাম আমাদের ওয়ালিউল্লাহ ভাইয়ের কাছে। ওয়ালিউল্লাহ ভাই একজন শৌখিন ফার্মার, তার কাছে যে দুটি ছাগল আছে, এটার নাম টাইগার। এই যে দেখুন প্রায় কাছাকাছি এবং খুব বিশাল দেহ এবং প্রচন্ড সুন্দর, দুটি ছাগলই সুন্দর। এ মামা ভাগ্নে, ভাগ্নে চলে আসেন। এই যে দেখুন মামা এসেছে, ভাগ্নে এসে গেছে। আসো ভাগ্নে, আসো আসো আসো। এই যে যদি কারো প্রয়োজন মনে করেন ভাজে আমি একটা ভালো ছাগল, সুন্দর ছাগল নিতে চাই, এই জন্য এই মাম ভাগ্নে আর এই মামা, মামা ভাগ্নেকে আপনারা নিতে পারেন, ইনশাআল্লাহ সেই জিনিস হবে।
ওর কাছে ওরা দেখা যায় বাচ্চা।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর ও সুখময় হোক আপনার আগামী দিন। আসসালামু আলাইকুম।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।